নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে 29শে April to 5th May, 29শে April to 5th May, এটা নিয়ে আমাদের সাপ্তাহিক রাশি সারা সারা সপ্তাহ আমাদের 12 রাশির জন্য কেমন যাবে সেটা আমাদের আলোচনার বিষয়বস্তু। অবশ্যই আলোচনা করব। তার সাথে বলে রাখি, আমার প্রত্যেক দিন আমি দৈনিক রাশিফল দিচ্ছি আপনাদের জন্য এই Dig Darsan চ্যানেলে, এবং মাসিক রাশিফলও দিয়েছি, প্রত্যেক মাসে দিচ্ছি। আর আমার যে নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র, নতুন যে ভেরি রিসেন্ট আমি এটা ওপেন করেছি, সেখানে আপনি অনেক আলোচনা শুনতে পাবেন। সেখানে মানে হাত নিয়ে আলোচনা করেছি, ট্রানজিট নিয়ে আলোচনা করব, এবং ভেরি রিসেন্ট আমি বৃহস্পতি ট্রানজিটটাও আপনাদের কাছে প্রেজেন্ট করবো। সেগুলো দুটো চ্যানেলে আপনারা কম বেশি জানতে পারবেন। আর একটাই কথা আপনাদের বলি, ট্রানজিটে বলে নিয়ে তারপর বলছি, এই সিচুয়েশনে এই যে বৃহস্পতি মেজর গ্রহ, বৃহস্পতি হতে 1 তারিখে ট্রানজিট করবে মেষ রাশি যে বৃষ রাশিতে। আমাদের 29 তারিখে আমি যে সপ্তাহ শুরু হচ্ছে, কিন্তু 1 তারিখে মেষ রাশি যে বৃষ রাশিতে ট্রানজিট করবে এবং সেখানে গিয়ে বৃহস্পতি আবার অস্ত যাবে, সেটা আমি পরের সপ্তাহে বলে দেবো। কিন্তু এইখানে যখন বৃহস্পতি ট্রানজিট, তখন সূর্য আর শুক্রের জুতি তৈরি থাকবে, আর মীন রাশিতে থাকবে হচ্ছে আপনার বুধ মঙ্গল রাহু জুতি তৈরি হবে, আর শনি থাকবে আপনার যথারীতি কুম্ভ রাশিতে, চন্দ্র থাকবে ধনু রাশিতে, আর কেতু থাকবে আপনার সেই যথারীতি কন্যা রাশিতে। এবং এই যে গ্রহ রাশির সিচুয়েশন, এই বেস করে 12 রাশি কেমন যায় সেটা আলোচনার বিষয়বস্তু। এবং তার সাথে বলে রাখি, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যারা অনেকে এখনো তো বুঝতে পারছেন না অনলাইনে প্রেডিকশনটা কী হয় না, যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার বুকিংয়ে ফোন করে ইন ডিটেল জেনে নিতে পারবেন। আর কেউ যে আমার চেম্বার আছে তার কমেন্টস এটা না করে আপনি ডাইরেক্ট ফোন নাম্বারে ফোন করে, বুকিং নাম্বারে ফোন করে জেনে নেবেন যে কবে কোন চেম্বারে কখন আমি যাচ্ছি। তাহলে সেটা আপনাদের ক্ষেত্রেও সুবিধা হবে। বা আপনি হয়তো বলছেন পার্থ আমার কমেন্টসে উত্তর দিল না, তাহলে কমেন্ট সবসময় দেখা বা সবসময় দেখার উত্তর দেওয়া সম্ভব হয় না। আপনার যে একান্তই আসার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, অবশ্যই এটা বুকিং নাম্বারে ফোন করে জেনে নিতে পারবেন। এবার বলি, যাদের ডেট অফ বার্থ নেই তারা কি করবেন? তারাও অবশ্যই আসবেন। তারা অবশ্যই হাতটা এবং মুখটা দেখে আপনার প্রমিনেন্ট প্রেডিকশনটা পাবেন। ডেট অফ বার্থের চেয়ে অনেক বেশি ক্লিয়ার প্রেডিকশন কিন্তু হাত আর মুখ দেখে হয়, কেন আমরা সবসময় হাত আর মুখ হচ্ছে আমাদের মনে রায় না। যাই হোক, এই হলো ওভারঅল আলোচনা। সারাটা সপ্তাহ কেমন যায় সেটা আমি আলোচনা করবো। সিংহ রাশি, সিংহ রাশি এই সপ্তাহে কিন্তু আপনি কোনো বড় কিছু চুক্তি আপনার হতে পারে, বড় কোনো গুড নিউজ পেতে পারেন, অর্থাৎ পজিটিভ একটা মেন্টালিটি আপনার কিন্তু এই সপ্তাহে শুরুতেই পাবেন। লোকে আপনার সুনাম করবে, কাজের জায়গায় আপনার যথেষ্ট সাকসেস পাবেন, বাবা মা থেকে কোনো লাভ পাবেন, বাবা মার যত সাপোর্ট পাবেন, এবং ফ্যামিলি রিলেটেড কোনো গুড নিউজ পেতে পারেন। হঠাৎ কোনো প্রাপ্তি যোগ, আপনি অনেকদিন ধরে চেষ্টা করছেন এমন কোনো অর্থ, সেরকম কোনো প্রাপ্তি বা কোনো এরকম কোনো গুড নিউজ পেতে পারেন। কোথাও যেতে পারেন ঘুরতে হয়তো, এবং হেলথটা মোটামুটি ঠিকই থাকে, কিন্তু মাঝে মাঝে পুরোনো ব্যথা বা ক্রনিক কোনো প্রবলেম আপনি ভুগতে পারেন। আর্থিক জায়গায় যথেষ্ট সাপোর্ট দেখা যাচ্ছে, পুরোনো কাজের থেকে অর্থ আসবে, পুরোনো ক্লায়েন্টরা যদি আপনি ব্যবসায় পুরোনো ক্লায়েন্টরা ফিরে আসবে। ইলেকট্রনিক আইটেম কিছু কিনে, কোনো মোবাইল কিনতে পারেন, কোনো ল্যাপটপ বা যে গেজেট এগুলো কিনতে পারেন, বা কোনো আপনাদের লাইটের কোনো আইটেম কিনতে পারেন, বা ইমার্শনটা কিনতে পারেন, বা ফ্রিজ টিভি এগুলো কিনতে পারেন। অবশ্যই এগুলো কিন্তু খরচ হতে পারে। এই সপ্তাহে কিন্তু আপনার রাস্তায় চলাফেরা করে সাবধান, বাহনের রিপেয়ার করতে খরচ, ফ্যামিলির কোনো চোট আঘাত এইসব কোনো খরচ হতে পারে এবং আপনার মানসিক একটুখানি অস্থিরতা ভুগতে হতে পারে। আপনার প্রেমিক বা প্রেমিকা এই সপ্তাহে কিন্তু একটু ব্যস্ত, আপনিও ব্যস্ত কাজের মধ্যে, এবং কোথাও একসাথে হয়তো উইকেন্ডে হয়তো ঘুরতে বা কিছু কেনাকাটি বা খাওয়ার দাওয়ার করলেন, মনটা আবার ঠিক হবে। বসের থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। এই সপ্তাহে কিন্তু আপনার প্রমোশন হতে পারে এবং আপনার ইনক্রিমেন্টও হতে পারে। এই সপ্তাহে কি করবেন সিংহ রাশি লোক? অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন এবং হনুমানজিকে পুজো করবেন। কবে কোন শনিবার মঙ্গলবার অবশ্যই করবেন। আর রোববারটা খুব নিষ্ঠাভাবে আপনি মেনটেন করবেন, রোববারটা নিষ্ঠাভাবে খুব মেনটেন, শনি মঙ্গলবারটা নিষ্ঠাভাবে, বিশেষ করে মঙ্গলবারটাও। যে এটা ওভারঅল প্রেডিকশন দিলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকের শেয়ার করবেন। আবার নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র, এই চ্যানেলটা একই নাম Dig Darsan, আপনারা Dig Darsan সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং নোটিফিকেশনটা অন করে রাখেন, সেই চ্যানেলে যত রকম প্রোগ্রাম দেবো আপনারা সেটা জানতে পারবেন। আর দেখবেন অবশ্যই প্রোগ্রামগুলো ভালো লাগবে, অনেক কিছু শিখতে পারবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।